আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে মনের ভিতর অনেক কথা হয়তো কাউকে কখনো বলা হয় না। আমরা যখন ফেসবুকে লিখি, স্ট্যাটাস দেই, হয়তো লেখায় আমাদের মনের যে ভাব, আবেগটা কখনো শেষ হয় না। তাই ভিডিওর মাধ্যমে হয়তো মনের কথাগুলো বলতে পারা যায়। জিনিস হচ্ছে যে আপনার যে অসুবিধা সেটা শুধু আপনি বুঝবেন, কাউকে আপনি বোঝাতে যাবেন সে আপনাকে তার আপনার চাইতে বড় অসুবিধা সেটা আপনার সে দেখাই দিল যে এটা তো স্বাভাবিক, এর চাইতে বড় অসুবিধা আমার। আসলে যার যা সমস্যা তারটা কেউ বুঝতে চায় না, কেউ আপনার সমস্যা কেউ বুঝবে না, আমার সমস্যা কেউ বুঝবে না। আমি যেটা বুঝতেছি যে আসলে আমারটা আমারই বুঝতে হয়, দিন শেষে আমারটা আমারই জানতে হয়, কেউ আমারটা বুঝবে না। সকলের প্রতি ভালোবাসা অবিরাম।
ভালো থাকবেন সবাই।